কেন্দ্র রাজ্য সংঘাতে এবার শিশু চিকিৎসাতেও কোপ। কেন্দ্রের বিরুদ্ধে শিশু সাথী প্রকল্পে বরাদ্দ বন্ধ করার অভিযোগ রাজ্যের। বকেয়া নিয়ে সংঘাত থমকে শিশু সাথী প্রকল্পে হৃদরোগের অস্ত্রোপচার। এ সম্পর্কে আরো জানবো, সন্দীপ সরকার প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন। সন্দীপ, শিশু সাথী প্রকল্প নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ করছে রাজ্য?
দেখো, রাজ্যের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে এই প্রকল্পে, এই শিশু সাথী প্রকল্পে যেখানে যারা সদ্যজাত শিশু, যারা জন্মগত হৃদযন্ত্রের সমস্যা ভোগে, তাদের অস্ত্রোপচারের জন্য যে কেন্দ্রীয় অর্থ বরাদ্দ, সেই কেন্দ্রীয় অর্থ বরাদ্দ চলতি বছরে একমাত্র একটি কিস্তিতে তারা টাকা পেয়েছেন। তারপর থেকে প্রায় ছ মাস যাবৎ এখনো পর্যন্ত কেন্দ্রের তরফ থেকে কোনো আর্থিক অনুদান আসেনি এই প্রকল্পে। এই প্রসঙ্গত বলে নেওয়া ভালো যে রাজ্যে এই প্রকল্পটির নাম শিশু সাথী হলেও কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককে এতে এই প্রকল্পটির নাম হচ্ছে রাষ্ট্রীয় বাল সুরক্ষা কার্যক্রম, বাল স্বাস্থ্য কার্যক্রম। এই প্রকল্পের অধীনে কিন্তু সমস্ত রাজ্যগুলিকে, কেন্দ্রশাসিত অঞ্চলকে আর্থিক বরাদ্দ পাঠায় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। যেটা রাজ্যের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে এই প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে এবং যে প্রশ্নটা সামনে আসছে যে প্রকল্পের নাম পরিবর্তনের কারণেই রাজ্যের ওপরে এই কোপ পড়ে থাকতে পারে। আর যেটা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা জানতে পারছি, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই তিন দফায় চিঠি পাঠানো হয়েছে আর্থিক আর্থিক সাহায্য যেটা বন্ধ করা হয়েছে বলে অভিযোগ, সেই আর্থিক বরাদ্দ ছেড়ে দেওয়ার জন্য তিন দফায় চিঠি গিয়েছে, কিন্তু তারপরেও কেন্দ্রের তরফ থেকে এই প্রকল্পে আর্থিক বরাদ্দ এসে পৌঁছায়নি রাজ্যের ভাড়ারে। ফলে সমস্যায় পড়েছেন সেই সমস্ত শিশু এবং তাদের অভিভাবকরা। এই সদ্যজাতদের হৃদযন্ত্রের অস্ত্রোপচার অনেক ক্ষেত্রেই থমকেছে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম যেটা জানিয়েছেন যে রাজ্য সরকার নিজেই নিজের টাকায় এই মুহূর্তে এই প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং এই মুহূর্তে রাজ্যের প্রকল্প রাজ্যের টাকাতেই চলছে।
হ্যাঁ সন্দীপ,
আর যেটা স্বাস্থ্য ভবন সূত্রে আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই রাজ্য সরকার এই খাতে খরচের জন্য তিনশো কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় অনুদানের ভরসায় না থেকে।
ধন্যবাদ সন্দীপ। শ্বশুর বাড়ি থেকে টাকা গয়না চুরি, গ্রেফতার জামাই। শ্বশুর বাড়ি থেকে দেড় কোটি টাকার গয়না এবং সাড়ে চার লক্ষ টাকা চুরি যায়। হেস্টিংস থানায় অভিযোগ দায়ের করেন বাড়ির মালকিন। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে গ্রেফতার করা হয় জামাইকে। আবিদ দত্ত কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। আবিদ, কি ঘটেছে, কি অভিযোগ এই রাঘব সারাফের বিরুদ্ধে?
আর দেখো, লিখিতভাবে অভিযোগ হয়েছিল হেস্টিংস থানাতে এবং যেটা অভিযোগ হয়েছিল যে বাড়ি থেকে প্রায় দেড় কোটি টাকার মতন গয়না এবং সাড়ে চার লক্ষ চার লক্ষ টাকার মতন ক্যাশ সেটা কিন্তু চুরি গিয়েছিল এবং তারপর লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে হেস্টিংস থানা। একই রকম ভাবে তদন্তে নামে কলকাতা পুলিশের গোয়েন্দা শাখারাও। এবং তারপর গোয়েন্দারা এবং থানার পুলিশ একত্রিতভাবে তারা বিভিন্ন সিডিআর এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ সেগুলো খতিয়ে দেখতে শুরু করেন এবং তারপর বেশ কিছু তথ্য প্রমাণ তাদের হাতে আসে এবং যেটা জানা যাচ্ছে যে এক ব্যক্তি যিনি শেক্সপিয়ার সরণিতে একটি মিষ্টির দোকানে তিনি মালিক, তিনি যিনি অভিযোগ করেনি তার জামাই, তাকে গ্রেপ্তার করা হয় এবং তার সঙ্গে সঙ্গে তার একজন সিকিউরিটি গার্ড রয়েছে, সেই সিকিউরিটি গার্ডকেও গ্রেপ্তার করা হয়। যেটা প্রাথমিকভাবে পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন যে ওই রাঘব সারাফ নামে ওই ব্যক্তি, তিনি এবং তার সিকিউরিটি গার্ড একত্রিতভাবে প্ল্যানিং করে এই চুরির ঘটনা ঘটিয়েছেন। এখনো পর্যন্ত বেশ কিছু সোনার গয়না এবং ক্যাশ উদ্ধার হলেও সম্পূর্ণ উদ্ধার হয়নি, সেটা চেষ্টা তারা চালাচ্ছেন এবং এই চুরির পেছনে অন্য আর কেউ আছে কিনা সেটাও দেখা হচ্ছে।
হ্যাঁ আবির,
আপাতত তাদেরকে আদালতে তোলা হলে দুজনকেই হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে।
ধন্যবাদ।